সৃষ্টির আদিতে ছিল নিস্তব্ধ এক অসীম শূন্যতা, না ছিল আলো, না ছিল অন্ধকারের ছায়া, না ছিল দিক, না ছিল সময়ের গতি। ছিল কেবল এক অসীম নীরবতা, এক চেতনার সাগর, যাকে আমরা বলি ব্রহ্ম। সেই ব্রহ্মের মধ্যেই নিদ্রিত ছিল সব সম্ভাবনা, সব চিন্তা, সব জগতের বীজ। আর যখন সেই চেতনার মাঝে এক স্পন্দন জন্ম নিল, তখনই প্রথম জাগল মন। যোগবাসিষ্ঠে বলা হয়েছে, চিত্তম এব হি সংসার, অর্থাৎ এই চিত্ত বা মনই হল সংসার, মনই হল জগৎ। এই এক লাইনেই লুকিয়ে আছে সমগ্র Vedanta এর রহস্য। যখন মন জাগে, তখনই জগৎ জাগে। যখন মন নিস্তব্ধ হয়, তখনই সব বিলীন হয়ে যায়, যেমন স্বপ্নভঙ্গের পর স্বপ্নের শহর মুছে যায় এক মুহূর্তে। ভাবো একবার, যে জগতকে তুমি দেখছ, স্পর্শ করছ, ভালোবাসছ, সবকিছুই মন দিয়ে গঠিত। তুমি পাহাড় দেখো, নদী দেখো, আকাশ দেখো, কিন্তু এই দেখা কোথায় ঘটছে? চোখে না। চোখ শুধু এক মাধ্যম, দেখা ঘটছে মনের ভিতরেই। মনই আসলে সেই আয়না যেখানে প্রতিফলিত হয় এই সৃষ্টি। আর এই কারণেই যোগবাসিষ্ঠ বলে, মনকে যেমনভাবে দেখবে, তেমনভাবেই সৃষ্টি তোমার সামনে খুলে যাবে। যদি মন অশান্ত হয়, জগতও অশান্ত মনে হবে। যদি মন শান্ত, নির্মল ও সচেতন হয়, তখন পৃথিবীও এক আশ্রমে রূপ নেয়। এটাই যোগবাসিষ্ঠের রহস্য। জগৎকে পরিবর্তন করতে হলে তোমাকে নিজের মনকে রূপান্তর করতে হবে। যতক্ষণ না মন নিস্তব্ধ হয়, ততক্ষণ মুক্তি অসম্ভব। কিন্তু যখন মন স্থির হয়, তখন তুমি উপলব্ধি করবে, আমি নামের এই সত্তা কখনোই দেহ বা চিন্তা নয়, বরং সেই চেতনা যেখান থেকে মন জন্ম নিয়েছে, যেখান থেকে জগতের সৃষ্টি হয়েছে। মনই সূচনা, মনই সেতু, মনই মায়া, আর মন নিঃশেষ হলে প্রকাশ পায় সেই ব্রহ্ম যে সর্বদা ছিল। এই উপলব্ধির শুরু এখানেই, যখন তুমি নিজের মনকে পর্যবেক্ষণ করতে শুরু করবে, যখন তুমি বুঝতে পারবে আমি আর আমার চিন্তা এক নয়, তখনই যোগবাসিষ্ঠের পথ তোমার মধ্যে জেগে উঠবে। যে চেতনার স্পর্শে এই সৃষ্টি জেগে ওঠে, যে নীরব শক্তির উপস্থিতিতে আমরা দেখি, শুনি, ভাবি, সেই চেতনারই নাম ব্রহ্ম। ব্রহ্ম মানে কোনো দেবতা নয়, কোনো স্থান নয়, ব্রহ্ম মানে অসীম উপস্থিতি, যে সর্বত্র আছে অথচ কোথাও নেই, যে কিছুই করে না অথচ তার থেকেই সব কিছু ঘটে। এই ব্রহ্ম থেকেই জন্ম নেয় চৈতন্য, আর সেই চৈতন্যের প্রতিফলনেই জাগে মন। যেমন সূর্য নিজে আলো দেয়, কিন্তু সেই আলো যখন জ্বলে পড়ে, তখন তৈরি হয় প্রতিবিম্ব। ব্রহ্ম হল সূর্য, চৈতন্য হল সেই আলো, আর মন হল জলের মধ্যে সেই প্রতিচ্ছবি।
যতক্ষণ জল স্থির, ততক্ষণ সূর্যের প্রতিচ্ছবি পরিষ্কার দেখা যায়। কিন্তু যখন জল দুলে ওঠে, প্রতিচ্ছবিও কেঁপে যায়। তেমনি যতক্ষণ মন স্থির ও সচেতন, ততক্ষণ ব্রহ্মের জ্যোতি তাতে প্রতিফলিত হয়। কিন্তু যখন মন অস্থির, তখন সৃষ্টি হয়ে যায় বিকৃত, যেমন ভাঙা আয়নায় বিকৃত হয় মুখের ছবি। যোগবাসিষ্ঠ বলছে, ব্রহ্ম চৈতন্যই মন হয়ে জগতকে অনুভব করে। অর্থাৎ এই মনই হল ব্রহ্মের খেলা। চৈতন্য নিজেকে প্রকাশ করছে চিন্তা, অনুভূতি ও অভিজ্ঞতার রূপে। তুমি যে সুখ দুঃখ, ভালো মন্দ, আলো অন্ধকার দেখছ, সবই চৈতন্যের ভিন্ন ভিন্ন স্পন্দন। যেমন একই সাগর কখনো শান্ত, কখনো উত্তাল, তেমনি ব্রহ্ম কখনো নিস্তব্ধ, কখনো চিন্তার তরঙ্গে কম্পিত। এই উপলব্ধি যখন অন্তরে জাগে, তখন তুমি দেখতে শুরু করবে, তুমি আলাদা কোনো ব্যক্তি নও, তুমি সেই চৈতন্য যে নিজেকে আমি বলে ডাকছে, নিজেকেই ভুলে আবার নিজেকে খুঁজছে। মন হল সেই দর্পণ যেখানে ব্রহ্ম নিজেকে দেখছে। আর যতই সেই দর্পণ পরিষ্কার হবে, ততই তুমি নিজের মধ্যে আবিষ্কার করবে সেই অনন্ত উপস্থিতিকে। চিন্তা আসবে, যাবে, কিন্তু তুমি থাকবে অপরিবর্তিত। তুমি সেই দর্শক যে কেবল দেখে, কিন্তু কখনো জড়ায় না। এই জ্ঞানই Vedanta এর হৃদয়, এই উপলব্ধি যোগবাসিষ্ঠের আত্মা। যখন একদিন মন নিঃশব্দ হবে, তখন বুঝতে পারবে যে চৈতন্য তোমার মধ্যে আছে, সেই চৈতন্যই এই আকাশ, এই পৃথিবী, এই সৃষ্টি। তখন তোমার আর কিছু জানতে হবে না, কারণ তুমি তখন জানবে, আমি সেই ব্রহ্ম যার মধ্যে সবকিছু ঘটে, যার বাইরে কিছুই নেই। যে মানুষ নিজ মনকে জানে, সেই জানে সমগ্র জগতকে। কারণ Vedanta বলে, যদ্ভাবং তদ্ভবতি, অর্থাৎ যেমন ভাব তেমনি ভবিষ্যৎ। তুমি যেমন ভাববে, তেমনই গড়ে উঠবে তোমার বাস্তবতা। Vedanta ও Upanishads এর সমস্ত জ্ঞান যেন এই এক কথায় সংকলিত: মনি সৃষ্টিকর্তা, মনি বিধাতা, মনি ভোগী। যদি তুমি অন্তরে ভাবো আমি দুর্বল, তবে জগৎ তোমার সামনে দুর্বল হয়ে দাঁড়াবে। আর যদি অন্তরে অনুভব করো আমি চৈতন্য, আমি ব্রহ্ম, তাহলে এই সৃষ্টি তোমার সামনে নতজানু হবে। Upanishad বলে, সর্বং খলবিদম ব্রহ্ম, অর্থাৎ এই সমগ্র জগতই ব্রহ্ম। কিন্তু এই ব্রহ্মকে আমরা দেখি কেবল তখনই যখন মন নির্মল হয়, যখন চিন্তার পর্দা সরে যায়। তুমি দেখো, আমরা প্রতিদিন কত শত চিন্তা করি, প্রতিটি চিন্তা এক একটি তরঙ্গ যা অদৃশ্যভাবে তোমার চারপাশের জগৎকে প্রভাবিত করে। এই চিন্তাগুলোই আসলে তোমার বাস্তবতার স্থপতি। যেমন কেউ যখন ক্রমাগত ভয়ের ভাবনা করে, তখন সেই ভয়ই তার জীবনের সত্যে পরিণত হয়। আবার কেউ যখন প্রেম, বিশ্বাস ও শান্তিতে মন স্থাপন করে, তখন তার জগতও তেমনই হয়ে ওঠে শান্ত, আলোকিতপূর্ণ।
Vedanta আমাদের শেখায়, বাহিরে কিছুই নেই, যা কিছু আছে তা সব মনের প্রতিফলন। তুমি যে আকাশ দেখছ তা মনের আয়নায় প্রতিফলিত আকাশ। তুমি যে মানুষকে ভালোবাসো বা ঘৃণা করো তাও তোমার মনের প্রতিফলন মাত্র। তাই Upanishad বারবার বলে, নিজেকে জানো, মনকে জানো, তবেই জগৎকে জানবে। যখন মন বাহিরের জগৎ থেকে মুখ ফিরিয়ে ভেতরের দিকে তাকায়, তখন সে বুঝতে শুরু করে, এই জীবন কোনো ঘটনার সমষ্টি নয়, বরং এক বিশাল উপলব্ধির যাত্রা। মন যখন চঞ্চল, তখন সৃষ্টি ভাঙা আয়নার মতো বিভ্রান্তিকর। কিন্তু মন যখন স্থির, তখন জগতও স্থির হয়ে যায়, সবকিছু তখন যেন এক দেহ, এক প্রাণ, এক চেতনা হয়ে ওঠে। এই মুহূর্তেই তুমি অনুভব করবে, তুমি জগৎকে আলাদা কিছু হিসেবে দেখছ না, বরং তুমি নিজেই সেই জগৎ, নিজের চিন্তার রূপেই সৃষ্টি করছ নিজের পৃথিবী। এটাই Vedanta এর অলৌকিক শিক্ষা, তুমি যা ভাবছ তাই তোমার ভবিষ্যৎ। তুমি যেমন ভাবছ তেমনই ব্রহ্ম তোমার মধ্যে প্রকাশ পাচ্ছে। আর তাই যোগবাসিষ্ঠের ভাষায়, যখন মন রূপান্তরিত হয়, তখন জগতও রূপান্তরিত হয়। পরিবর্তন আনতে হলে পৃথিবীতে নয়, নিজের অন্তরে আলো জ্বালাতে হবে। যে জগৎকে তুমি বাস্তব বলে বিশ্বাস করো, যেখানে তুমি পথ চলো, হাসো, কাঁদো, সেই জগতের অস্তিত্ব আসলে কতটা সত্য তা ভেবে দেখেছ কখনো? এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো। সব শব্দ থেমে গেলে, সব দৃশ্য নিভে গেলে, যা থেকে যায় সেটাই তো তুমি। তাহলে এই দৃশ্যমান জগৎ, যা তোমার চোখের বাইরে মনে হয়, আসলে তা কোথায় জন্ম নিচ্ছে? তোমারই মনে। যেমন স্বপ্নে তুমি দেখো এক নতুন পৃথিবী, নতুন মানুষ, নতুন গল্প, সবই বাস্তব মনে হয় যতক্ষণ না ঘুম ভাঙে। ঠিক তেমনি জাগ্রত অবস্থায়ও আমরা যে জগৎ দেখি, সেটিও এক বৃহৎ স্বপ্ন, যার চিত্রনাট্য রচনা করছে আমাদের মন নিজেই। Upanishad বলে, দ্বৈতং নাস্তি, অর্থাৎ এই জগতে কোনো দ্বৈততা নেই, একটাই সত্য আছে, চৈতন্য। কিন্তু মন যখন চঞ্চল, তখন সে এই এক চৈতন্যকে দুই ভাগে ভেঙে ফেলে, আমি এবং তুমি, ভালো এবং মন্দ, বাস্তব এবং অবাস্তব। এই বিভাজন থেকেই জন্ম নেয় ভয়, আকাঙ্ক্ষা, দুঃখ ও মায়া। বাস্তব জগৎ আসলে সেই মানস জগতের প্রতিবিম্ব, যেখানে প্রতিটি অনুভূতি, প্রতিটি চিন্তা এক একটি ঢেউ তুলছে চৈতন্যের সাগরে। যখন মন স্থির, তখন পৃথিবীও শান্ত। যখন মন অশান্ত, তখনই জগৎ হয়ে ওঠে কোলাহলময়। এ কারণেই যোগবাসিষ্ঠ বলে, বাহিরে নয়, নিজের ভিতরে খোঁজো, কারণ বাহির কেবল ভিতরের ছায়া। একটি শিশুর চোখে পৃথিবী খেলার মতো, একজন জ্ঞানীর চোখে পৃথিবী ধ্যানের মতো। একই পৃথিবী, কিন্তু মন ভিন্ন, তাই বাস্তবতাও ভিন্ন।
এই দ্বৈততার মায়া বোঝা মানেই জগৎ থেকে মুক্ত হওয়া নয়, বরং জগৎকে নতুন দৃষ্টিতে দেখা। যেমন তুমি জানো আয়নায় প্রতিফলন সত্য নয়, তবুও তুমি তাতে সৌন্দর্য দেখতে পারো, তেমনি জগৎ ও ব্রহ্মের প্রতিচ্ছবি মাত্র। যে মুহূর্তে তুমি বুঝবে তুমি দর্শক, তুমি স্রষ্টা, তুমি দৃশ্য, তখনই সব সীমারেখা গলে যাবে। তখন আমি আর তুমি থাকবে না, থাকবে কেবল এক উপস্থিতি, এক নীরব চেতনা, যা সবকিছুর মধ্যে একসাথে প্রবাহিত। এই অবস্থায় এসে মানুষ দেখে জগৎ আর আলাদা কিছু নয়, এটাই তার নিজের মন, নিজের অন্তরের প্রতিফলন। যেমন সাগর তার ঢেউ থেকে আলাদা নয়, তেমনি ব্রহ্ম তার সৃষ্ট জগৎ থেকে আলাদা নয়। আর এই বোধের মধ্যেই লুকিয়ে আছে সেই চরম শান্তি, যেখানে সব বিভেদ বিলীন হয়ে যায়, আর থেকে যায় কেবল নীরব চৈতন্যের স্পন্দন। জীবনের এই অনন্ত পথে আমরা সবাই এক অদ্ভুত খোঁজে আছি। কেউ খুঁজছে সুখ, কেউ সাফল্য, কেউ প্রেম, কেউ মুক্তি। কিন্তু সেই খোঁজের অন্তরে একটাই প্রশ্ন ধীরে ধীরে জেগে ওঠে, আমি আসলে কে? এই প্রশ্নই মানব জীবনের সূচনা, আর এই প্রশ্নের উত্তরই মুক্তির শেষ প্রান্ত। যোগবাসিষ্ঠ বলে, যতক্ষণ মানুষ মায়ার ঘুমে আচ্ছন্ন, ততক্ষণ সে নিজেকে ভুলে থাকে। এই মায়া কোনো বাইরের শক্তি নয়, এ সেই মন যে নিজেই নিজের সৃষ্টি দেখে বিভ্রান্ত হয়। যে মন নিজের স্বপ্নকে সত্যি মনে করে, যে মন নিজের ছায়াকেও বাস্তব বলে বিশ্বাস করে। মানুষের জীবনের উদ্দেশ্য এই বিভ্রান্তি থেকে জাগা, নিজের মনের সীমা ছাড়িয়ে সেই সত্যকে দেখা, যে সত্য সবকিছুর নেপথ্যে নীরবে জ্বলে। যেমন ভোরের আলোয় অন্ধকার নিজে থেকেই মিলিয়ে যায়, তেমনি জ্ঞানের আলো জ্বলে উঠলে মায়া নিজেই বিলীন হয়। Vedanta বলে, অবিদ্যা নাশনং জ্ঞানং, অর্থাৎ অজ্ঞতার নাশই হল জ্ঞান। এই জ্ঞান মানে কোনো তথ্য নয়, কোনো বইয়ের কথা নয়, এই জ্ঞান হল নিজেকে জানা। যখন মানুষ অনুভব করে, আমি শুধু দেহ নই, আমি শুধু মন নই, আমি সেই চৈতন্য যার মধ্যে মন ও দেহ প্রকাশ পায়, তখন সে সত্যকে স্পর্শ করে। এই উপলব্ধি মানুষের জীবনকে পাল্টে দেয়। তখন কাজ, সাফল্য, সম্পর্ক সবই হয়ে যায় সাধনা। প্রতিটি মুহূর্ত তখন যেন এক ধ্যান, এক পূজা। তুমি যখন খুশি হও, দুঃখ পাও, রাগ করো, ভালোবাসো, এই সব অভিজ্ঞতার মাঝেই তো চেতনা কাজ করছে। তুমি যদি মনোযোগ দিয়ে দেখো, তবে প্রতিটি আবেগই তোমাকে সত্যের দিকে নিয়ে যেতে পারে। মায়া তখন আর শত্রু নয়, বরং এক শিক্ষক হয়ে ওঠে, যে তোমাকে শেখায় কি সত্য, কি অস্থায়ী। যখন মানুষ বুঝতে শেখে জীবনের সবকিছুই ক্ষণিক, কিন্তু তার ভিতরে যে নীরব সত্তা আছে, যে কখনো বদলায় না, সেই সত্তাই তার প্রকৃত পরিচয়। এই বোধের মুহূর্তে মানুষ সত্যিই মুক্ত হয়। সে আর সুখের পেছনে ছুটে বেড়ায় না, সে সুখকেই নিজের মধ্যে খুঁজে পায়। সে তখন দেখে পৃথিবীর প্রতিটি রূপই ব্রহ্মের খেলা, প্রতিটি মানুষই চৈতন্যের প্রকাশ।
এই অবস্থায় পৌঁছানোই মানব জীবনের আসল উদ্দেশ্য, বাইরের জগত জয় নয়, বরং অন্তরের জগতের অন্ধকার আলোকিত করা। আর যখন এই আলো জ্বলে ওঠে, তখন মানুষ বুঝে যায় সে কখনো হারায়নি, সে শুধু ভুলে গিয়েছিল নিজের অনন্ত স্বরূপকে। প্রতিটি মানুষের জীবনের এক পর্যায়ে এই প্রশ্নটি জেগে ওঠে, আমি কে? আমি কি এই দেহ যা একদিন মাটিতে মিলিয়ে যাবে? আমি কি এই মন যা প্রতি মুহূর্তে বদলে যায়, একবার খুশি, একবার দুঃখী, একবার শক্তিশালী, আবার ভঙ্গুর? যদি আমি দেহ হই, তবে ঘুমের সময় আমি কোথায় যাই? যদি আমি মন হই, তবে চিন্তা থেমে গেলে আমি কি বিলীন হই? না, যে আমি এই প্রশ্নটি করছে সে দেহ নয়, মনও নয়, সে সেই চৈতন্য যা দেহ ও মন দুটোকেই প্রত্যক্ষ করছে। Upanishad বলে, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। এ কোনো অহংকারের কথা নয়, এ এক গভীর উপলব্ধির কথা। যে চেতনা সব কিছু অনুভব করছে, যে দেখছে, শুনছে, জানছে, সেই চেতনাই আসলে একমাত্র বাস্তব। তুমি যখন আমি বলো, তখন তুমি কি বোঝাও? দেহের নাম? না, এটা সম্ভব নয়, নাম তো পরিবর্তনশীল। তাহলে কি মন? মন তো কখনো স্থির নয়। তাহলে আমি কে? এই প্রশ্ন যত গভীরে যায়, ততই ধীরে ধীরে সব পর্দা সরে যেতে শুরু করে। তুমি দেখতে পাও, তোমার চিন্তা আসছে, যাচ্ছে, তোমার আবেগও আসছে, যাচ্ছে, কিন্তু তুমি যে এগুলো দেখছ, তুমি তো একই রয়েছ, অপরিবর্তিত, নীরব। এই নীরব দর্শকই তোমার প্রকৃত সত্তা, যাকে যোগবাসিষ্ঠ বলে সাক্ষী চৈতন্য। এই সাক্ষী কখনো জন্মায় না, কখনো মরে না। শৈশব, যৌবন, বার্ধক্য সবই আসে যায়, কিন্তু এই আমি চিরকাল একই থাকে। যখন তুমি এই সত্য অনুভব করবে, তখন দেখবে জীবনের সব দুঃখ হালকা হয়ে গেছে। কারণ দুঃখ স্পর্শ করতে পারে দেহকে, আঘাত করতে পারে মনে, কিন্তু চেতনা সে অক্ষত, সে নিত্য, সে অনন্ত। আত্মসাক্ষাৎকার মানে নিজের মধ্যে ফিরে যাওয়া, সব চিন্তা, সব বিশ্বাস, সব পরিচয় ছেড়ে একটি নীরব স্থানে পৌঁছে যাওয়া, যেখানে শুধু উপস্থিতি আছে, না নাম, না রূপ, না কোনো সীমা। সেই মুহূর্তে তুমি উপলব্ধি করবে, তুমি এক ব্যক্তি নও, তুমি এক অনন্ত সত্তা, যার মধ্যেই এই জগৎ নাচছে, গান গাইছে, জীবন্ত হয়ে উঠছে। যখন এই আমি কে প্রশ্নটি গভীরভাবে অন্তরে প্রতিধ্বনিত হয়, তখন সব দ্বন্দ্ব মুছে যায়, সব ভয় বিলীন হয়, আর মানুষ তখন সত্যিকারের শান্তিতে পৌঁছে যায়। এ শান্তি কোনো অনুভূতি নয়, এ এক উপস্থিতি, এক বিশুদ্ধ অস্তিত্ব যা সর্বত্র আছে, যা তুমি নিজেই। এই উপলব্ধির নামই আত্মসাক্ষাৎকার, যেখানে দর্শক ও দর্শন, দেখা ও দেখানো সব এক হয়ে যায়, সব ভেদ গলে মিশে যায় সেই এক নীরব ব্রহ্মে।
জীবনের পথে আমরা সবাই কোনো না কোনো কর্মে নিমগ্ন। কেউ কাজ করে জীবিকা অর্জনের জন্য, কেউ নাম বা সুখের জন্য, আবার কেউ নিজেকে জানার জন্য। কিন্তু যোগবাসিষ্ঠ বলে, যে কর্মে অহংকার নেই সেটিই মুক্তির পথ। অর্থাৎ যখন কাজ করো কিন্তু মনে ভাব না থাকে যে আমি করছি, তখন সেই কর্মই পরিণত হয় ধ্যানে, আর ধ্যানই তোমাকে নিয়ে যায় মুক্তির দিকে। কর্ম তখন আর বোঝা নয়, বরং উপাসনা হয়ে ওঠে। প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত তখন যেন এক নীরব প্রার্থনা, যেখানে তুমি নিজেকে ভুলে ব্রহ্মের ইচ্ছার সঙ্গে এক হয়ে যাও। যেমন ফুল ফুটে নিজের আনন্দে, কারো প্রশংসার জন্য নয়, তেমনি তুমি কাজ করো কিন্তু ফলের প্রত্যাশা ছাড়া। তুমি তখন কর্মের দাস নও, তুমি কর্মের সাক্ষী। এরপর আসে ধ্যান। ধ্যান মানে চোখ বন্ধ করে বসা নয়, ধ্যান মানে নিজের ভিতরের জগতে জেগে ওঠা, যেখানে মন থেমে যায় আর তুমি নিজেকে অনুভব করো এক বিশুদ্ধ উপস্থিতি হিসেবে। ধ্যান হল সেই মুহূর্ত যখন তুমি চিন্তা থেকে পিছিয়ে এসে দর্শক হয়ে দাঁড়াও। চিন্তা তখন আকাশের মেঘের মতো আসে যায়, আর তুমি স্থির আকাশের মতো অপরিবর্তিত। যখন এই ধ্যান গভীর হয়, তখন মন ধীরে ধীরে গলে যায় বোধে। বোধ অর্থাৎ জাগরণ। যে বোধে তুমি উপলব্ধি করো, আমি কিছু করতে আসিনি, আমি কিছু অর্জন করতেও আসিনি, আমি সেই চৈতন্য যার মধ্যেই সবকিছু ঘটছে। এই বোধের মুহূর্তে কর্ম, ধ্যান, জ্ঞান সব এক হয়ে যায়। তখন তুমি কিছুই করছ না, অথচ সবকিছু তোমার মধ্য দিয়েই ঘটছে। তুমি তখন জীবনের সঙ্গে যুদ্ধ করছ না, বরং জীবনের সঙ্গে প্রবাহিত হচ্ছ। Vedanta বলে, যোগ কর্মসু কৌশলম, অর্থাৎ কর্মের মধ্যেই যোগ লুকিয়ে আছে। যখন তুমি প্রত্যেক কর্মে চৈতন্যের উপস্থিতি অনুভব করো, তখন কর্ম ধ্যান হয়ে যায়, আর ধ্যানই তখন বোধে রূপ নেয়। এই অবস্থায় এসে মানুষ মুক্তি পায়, বাহ্যিক বন্ধন থেকে নয়, বরং নিজের ভেতরের সীমাবদ্ধতা থেকে। তখন জীবন হয়ে যায় এক সুন্দর নৃত্য, যেখানে প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্পন্দন হয়ে ওঠে ব্রহ্মের প্রকাশ। এটাই মুক্তি, কোনো গন্তব্য নয়, কোনো পরিণতি নয়, বরং এক চিরন্তন সচেতনতা, যেখানে তুমি সবকিছু করছ, অথচ কিছুই করছ না। এই বোধই জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি। যে বোধে মানুষ আর খুঁজে বেড়ায় না, বরং প্রতিটি মুহূর্তে উপলব্ধি করে যা কিছু ঘটছে সবই ব্রহ্মেরই নৃত্য। যখন দীর্ঘ পথ পেরিয়ে তুমি নিজের ভিতরে ফিরে আসো, যখন প্রশ্ন, দ্বন্দ্ব, আকাঙ্ক্ষা সব মুছে যায়, তখন একটা মুহূর্ত আসে যেখানে শুধু নীরবতা থাকে, কিন্তু সেই নীরবতার মধ্যে স্পষ্টভাবে অনুভূত হয় এক জীবন্ত উপস্থিতি, যা তুমি নিজেই।
যোগবাসিষ্ঠে বলা হয়েছে, চিত্ত বিনাশে নতু সংসার। অর্থাৎ যখন মন থেমে যায়, তখনই সংসার বিলীন হয়ে যায়। এই থেমে যাওয়া কোনো মৃত্যুর নীরবতা নয়, এ এক জীবন্ত স্থিতি, যেখানে মন আর বাহিরের দিকে ছুটে যায় না, বরং শান্তভাবে ফিরে আসে নিজের উৎসে, নিজের চৈতন্যে। ভাবো, সমুদ্রের ঢেউ যতক্ষণ দুলছে ততক্ষণ সমুদ্র অস্থির, কিন্তু ঢেউ থেমে গেলে সমুদ্র আবার নিজের গভীরে ফিরে যায়। ঠিক তেমনি চিন্তা থেমে গেলে মনও ফিরে যায় নিজের মূল স্বরূপে, চৈতন্যে, ব্রহ্মে, অনন্তে। যখন মন নিস্তব্ধ হয়, তখন এই পৃথিবীও যেন এক কোমল স্বপ্নের মতো গলে যায়। রয়েই যায় শুধু অনুভব, আমি আছি, কিন্তু আমি কে তা বলারও প্রয়োজন থাকে না। কারণ সেই আমি আর কোনো ব্যক্তি নয়, সেই আমিই সবকিছুর মর্ম। এই মুহূর্তেই মানুষ সত্যিকারের মুক্ত হয়। তখন আর মুক্তি মানে কোথাও পৌঁছানো নয়, বরং এটা জানা যে আমি কখনোই বন্দী ছিলাম না। আমার চারপাশে যা কিছু ঘটছে সবই আমার মধ্যেই ঘটছে। যেমন আকাশের মধ্যে মেঘ আসে যায়, কিন্তু আকাশ নিজে কখনো ছোঁয়া পায় না। যখন মন থেমে যায়, তখন সময়ও থেমে যায়। তখন না অতীত থাকে, না ভবিষ্যৎ থাকে, কেবল এই এক মুহূর্ত, যেখানে সব কিছু একসাথে বিদ্যমান, সব রূপ মিশে গেছে এক চৈতন্যে। এই অবস্থাই হল যোগবাসিষ্ঠের শেষ রহস্য। এখানে জ্ঞান আর অজ্ঞান, সাধনা আর কর্ম সব মিশে যায় এক অদ্বৈত নীরবতায়। তুমি তখন অনুভব করবে, তুমি দেহ নও, মনও নও, চিন্তাও নও, তুমি সেই আলো যার মধ্যে এই সব কিছু জন্ম নিচ্ছে আর বিলীন হচ্ছে। এই আলো নিভে না, এই আলো কারো নয়, তবু এই আলোতেই জেগে আছে সব জীবনের সুর। তুমি যখন এই অবস্থায় পৌঁছাবে, তখন তুমি বুঝবে মনই সৃষ্টি ছিল, আর মন থেমে গেলেই সৃষ্টি থেমে যায়। কারণ সৃষ্টি কখনো আলাদা কিছু ছিল না, এ ছিল কেবল তোমার চেতনার এক সুন্দর স্বপ্ন। আর এখন যখন সেই স্বপ্ন মিলিয়ে যায়, তুমি দেখবে সবকিছু আগেই মুক্ত ছিল, তুমি আগেই পূর্ণ ছিলে, তুমি আগেই চিরন্তন ছিলে। এই উপলব্ধিতেই শেষ নয়, এ এখান থেকেই শুরু, এক অনন্ত শান্তির, এক নীরব আনন্দের, যা কখনো শেষ হয় না, যা শুধু অস্তিত্বে থাকে। এইভাবেই শেষ হয় যোগবাসিষ্ঠের রহস্যযাত্রা, যেখানে মনই সৃষ্টি, মনই মায়া, মনই মুক্তি। আর মন নিস্তব্ধ হলে প্রকাশ পায় সেই এক সত্য, যে তুমি, আমি, জগৎ সবই এক চৈতন্যের অনন্ত নৃত্য।